সাদা ফুলে ভরে গেছে বিস্তীর্ণ মাঠ, বাতাসে ভেসে আসছে এক পরিচিত মিষ্টি গন্ধ। হাতে করে পরাগায়ন করছেন কৃষকেরা, যেন শিশুর মতো যত্ন নিচ্ছেন এক অমূল্য সম্পদের, আর তা পেঁয়াজের বীজ। ফরিদপুরের এই বীজকেই বলা হয় কালো সোনা, যা পাল্টে দিচ্ছে এখানকার কৃষকদের ভাগ্য। ফরিদপুরে পেঁয়াজের ভালো উৎপাদনের পর এবার নজর কেড়েছে বীজের বাম্পার ফলন। কৃষকরা জানিয়েছেন, পেঁয়াজ বীজ চাষে যত্ন নিতে হয় সন্তানের মতো। নভেম্বর থেকে ডিসেম্বরে আবাদ শুরু হয় আর ফলন ওঠে এপ্রিল থেকে মে মাসে।
আমরা পেঁয়াজের বীজ আবাদ করেছি, তার মধ্যে উচ্চ ফলনশীল খান বাহাদুর, বাড়ি ফাইভ, বাড়ি ফাইভটা সারা বছর চাষাবাদ করা যায়। এই বীজটা যদি আমরা কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে পারি, তবে অসময়ে যে সারা বছরে যে পেঁয়াজটা হবে বৃষ্টির সময় বা অমৌসুমে আমাদের দেশটা তখনই এই যে ঘাটতিটা আছে এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরাও বাইরে রপ্তানি করতে পারবো এবং আমরা আমাদের এই বছরে গ্রীষ্মকালীন বাড়ি ফাইভ, বাড়ি ফোর, বাড়ি সিক্স এই জাতগুলো আমাদের আছে। সুখসাগর আরেকটা জাত আছে। আমরা চাচ্ছি যে কৃষকদের মাঝে উন্নত জাতের বীজ দিয়ে দেশকে স্বয়ংসম্পূর্ণ করা এবং কৃষকরা আসলে বিভিন্ন সময় প্রতারিত হয়ে থাকে বীজ নিয়ে, যাতে প্রতারিত না হয় এবং বাইরে থেকে বীজ যাতে না আনা হয়। আমাদের সরকারের কাছে এটা একটা আবেদন যে বাইরে থেকে জন্য নিম্নমানের বীজটা না না আসে, সরকারের এদিক দেখভাল করলেই ইনশাল্লাহ আমাদের যে সক্ষমতা আছে আমরা নিজেরাই আমাদের বীজ দিয়ে দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে পারবো।
তবে এই বছর কৃষকদের জন্য ছিল এক চ্যালেঞ্জ, মৌমাছির অভাব। স্বাভাবিকভাবেই মৌমাছিরা পরাগায়নের কাজ করলেও এবার কৃষক শ্রমিকদের হাত দিয়েই পরাগায়ন করতে হচ্ছে।
খানবীজ শাহিদা বেগমের পেজির খেতে কাজ করি, এখন ওষুধ দেই, সার দেই, আমরা ধরেন ঘাস তুলি, আমরা একশো জন মানুষ শ্রমিক খাটি, খাওয়া পাই, থাকা পাই, বেতন পাই একুশ হাজার। আমরা এখানে বড় বড় ধরনের আমরা একশো পাহি আবাদ করি, বই একশো একর ভুঁই আবাদ করি এবং কাজ করি। ধরেন পরাগায়ন করতেছি এখন একশো জন লোক পরাগায়ন, ধরেন অনেক উৎপন্নি, ধরেন ফলন বৃদ্ধি হয়, এটাকে সোনাফল বলা হয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ফরিদপুরের বিস্তীর্ণ জমিতে এখন সাদা ফুলের রাজত্ব। প্রতিদিনই দর্শনার্থীরা আসছেন এই অপূর্ব দৃশ্য দেখতে। কেউ তুলছেন সেলফি, কেউ বা বিস্ময়ে দেখছেন এক নতুন সম্ভাবনার দিগন্ত।
এই শাহেদা আপার পেঁয়াজের দানার পরাগায়ন করে আমরা প্রায় একশো নারী পুরুষ লোক আছি। এই পেঁয়াজের দানার আমদানি আসাতে আমরা একটু মানে বেকার লোক, আমরা খুব শান্তিতে আছি এই কাজ করে। শাহেদা আপা আমাদের চারশো টাকা করে বেতন দেয়, আল্লাহর রহমতে আমাদের সংসারটা ভালোভাবে চলে।
এই সম্ভাবনাময় কৃষির পেছনে রয়েছেন এক অনন্য উদ্যোক্তা, শাহিদা বেগম। দুই হাজার চার সালে মাত্র চল্লিশ শতাংশ জমি নিয়ে পেঁয়াজ বীজ চাষ শুরু করেছিলেন তিনি। একুশ বছরের এই খাতে সফল হয়ে আজ তিনি একশো একর জমিতে চাষ করছেন।
আমাদের এই পেঁয়াজ এবং পেঁয়াজের বীজের যে চাহিদা, দেশে যে ঘাটতি, এই ঘাটতির পুরো পূরণের লক্ষ্যে আমরা কাজ করতেছি এবং এই সারা বাংলাদেশে আমরা এই বীজটা ছড়াই দিতেছি এবং অন্য অন্য কৃষকরা করতেছে। আমি মনে করি যে আমরা যে সামার onion টা করতেছি, গ্রীষ্মকালীন যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা আমাদের ঘাটতি পূরণ কাজ করবে এবং যে সময়টা আপনার পেঁয়াজের ঘাটতি থাকে, পেঁয়াজ পাওয়া যায় না, ওই সময়টা ওই পেঁয়াজটা কম মূল্যে ক্রেতারা কিনে খেতে পারবে এবং কৃষকরা বিক্রি করতে পারবে। আর আমাদের দেশে পেঁয়াজের ঘাটতি হবে না, আমরা যেন নিজেরাই বাইরে দিতে পারি এবং দেশের ঘাটতি পূরণ করতে পারি।
কৃষি বিভাগ জানিয়েছে, দেশের মোট পেঁয়াজ বীজের অর্ধেকই উৎপাদিত হয় ফরিদপুরে। এবছর জেলায় পেঁয়াজ বীজ চাষ হয়েছে আঠারোশো চুয়ান্ন হেক্টর জমিতে, যা বাজার মূল্য প্রায় পাঁচশো কোটি টাকা। লক্ষ্য নির্ধারণ করা হয়েছে নয়শো চৌষট্টি মেট্রিক টন উৎপাদনের।
বাংলাদেশে পেঁয়াজের বীজের চাহিদার প্রায় ফিফটি পার্সেন্ট পেঁয়াজের বীজ ফরিদপুর থেকেই ফরিদপুরে উৎপাদন হয়ে থাকে। এবছর আমাদের পেঁয়াজ বীজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল আঠারোশো বিশ হেক্টর এবং আমাদের অর্জন হয়েছে আঠারোশো চুয়ান্ন হেক্টর এবং আমরা আশা করছি এখান থেকে প্রায় নয়শো চৌষট্টি মেট্রিক টন বীজ উৎপাদন হবে, যা আমাদের স্থানীয় চাহিদা দুইশো আশি মেট্রিক টন, বাকি প্রায় দুই ছয়শো চুরাশি মেট্রিক টন বীজ দেশের বিভিন্ন জেলায় বিপণন হয়ে থাকে। এবং আমাদের এখানে বেশ কিছু উদ্যোক্তা আছে, তার মধ্যে সাইদা বেগম একজন। এছাড়া আরও কিছু কিছু ক্ষুদ্র উদ্যোক্তা আছে যারা পেঁয়াজ বীজ উৎপাদন করে থাকে।
কৃষকরা মনে করছেন, যদি ভারত থেকে বীজ আমদানি বন্ধ করা যায় তাহলে তারা আরও লাভবান হতে পারবেন, কারণ স্থানীয়ভাবে উৎপাদিত বীজের গুণগত মান ভালো হওয়ায় কৃষকেরা এতে বেশ আগ্রহী। News desk, R T V.